কোনো প্রশ্ন নেই।
নাড়িও না, নাড়িও না, লজ্জা মাছ
অরূপ রায় শ্রদ্ধেয় মন্ত্রী এবং তিনি সবচেয়ে বড় কথা মোহনবাগানের দীর্ঘদিনের সদস্য, শুভানুধ্যায়ী, মলয় ঘটকও তাই। আমি যতটুকু জানি এই বাদ বা এই ধরনের কোনো প্রশ্ন নেই। এবার যেহেতু ঐকমত্যের প্যানেল হয়েছে, ফলে সৃঞ্জয় বোস এবং দেবাশিস দত্ত তারা মুখোমুখি বসে কিছুটা ঐকমত্যের ভিত্তিতে, কারণ মোহনবাগান পরিবারে যাতে ভোটাভুটি অবধি না যায়, তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা সিদ্ধান্ত নিয়েছেন। এবং সবকটি সহসভাপতির আসন কিন্তু এখনো পূর্ণ হয়নি, পূর্ণ হয়নি।
করছো বলো অরূপ কি বলছো? কন্টিনিউ নাড়াতো, দাঁড়াতো।
ফলে কোনো অবস্থায় মানে একেবারে অমুক বাদ বা এই ধরনের কোনো উপসংহারে পৌঁছানোর কোনো কারণে, আর অরূপ দ্বারা এতটাই মোহনবাগানের পরিবারের মধ্যে সসম্মানে উচ্চ পর্যায়ে রয়েছেন, মানে তাদেরকে কোনো কমিটি বাদ দেবে, মানে এই ধরনের ঔদ্ধত্য কোনো কমিটি দেখাতে পারবে না, এটা হয় না। এখন তাঁরও কাজ থাকতে পারে, এদেরও কোনো একটা ইয়ে থাকতে পারে, কিন্তু এর সঙ্গে কাউকে বাদ দেয়া, এই বাদ শব্দটা এখানে যায় না।
না, যেটা হচ্ছে যে মাঠের মধ্যে মাঠের লোক বেশি করে ইনভলভ হওয়া। আমরা দেখছিলাম যে এই ধরুন কয়েক বছর ধরে একটা কথা রটতো যে রাজনৈতিক ব্যক্তিত্বরা ময়দানে গিয়ে মিশিয়ে মিশছেন, এটা নিয়ে বিভিন্ন রকম মতামত আসতো। কিন্তু আমরা দেখলাম যে নতুন যে কমিটি ফর্ম করা হলো, আক্ষরিক অর্থে যে ময়দানের লোকের সংখ্যাটাই এই কমিটিতে একটু বেশি। তো সেটা কি কোথাও গিয়ে যে রাজনৈতিক পরিসরে?
আমার মনে হয় এই ধরনের কোনো ব্যাখ্যায় কোনো অবকাশ এখানে নেই। তার কারণ এই দুজনই, অরূপ রায় এবং মলয় ঘটক, মোহনবাগান পরিবারের সম্পদ। আমি আবার বলছি, এখনো সবকটি সহসভাপতি আসন পূর্ণ হয়নি। এটা যেহেতু ঐকমত্যের প্যানেল, ফলে সৃঞ্জয় বোস এবং দেবাশিস দত্ত বসে তারা কোনো না কোনো কারণে, কিন্তু তার সঙ্গে এই দুজনকে অসম্মানের বা এরকম কোনো মাপকাঠি রেখে যে তাদেরকে এই এই ক্রাইটেরিয়ায় বাদ দেওয়া হবে, এরকম কোনো ঘটনা কিন্তু ঘটেছে বলে জানা নেই।
Thank you.
আর একটা প্রশ্ন ছিল, এই অসম্ভব ছিল প্রায় একটা সময় নির্বাচনী প্রচার যে হাইপ পেয়েছিল, সেখানে সমঝোতা, তার একটা নেপথ্য কুশীলব আমাদের সামনেই রয়েছেন, আপনার কথাই বলছি, কি করে সম্ভব হলো পুরো ব্যাপারটা?
না, এটা সকলেই মোহনবাগান পরিবারের সদস্য, ফলে সচিব পদটা নিয়েই তো একটা মানে বিষয়টা থাকে।
হুম।
তো কোনো একটা জায়গায় এসে শুভানুধ্যায়ী যারা, মোহনবাগানের শুভানুধ্যায়ী, বাংলার ফুটবলের শুভানুধ্যায়ী, দুপক্ষেরই শুভানুধ্যায়ী, তারা সবাই চেয়েছিলেন যাতে এই গোটা বিষয়টা একটা টেবিলে বসে কোথাও ইয়ে করে, ফলে সেই শুভানুধ্যায়ীদের চেষ্টাটা সফল হয়েছে এবং শেষ মুহূর্ত পর্যন্ত মনোনয়নের ইয়ে চললেও, এই প্রচার দুপক্ষের চললেও সব ভালো যার শেষ ভালো।
আপনি নিশ্চয়ই প্রচারের দিকে লক্ষ্য রেখেছিলেন। দেবাশিস দত্তর প্যানেলে যেরকম এক্স প্লেয়ারদের মধ্যে একটা মুখ ছিলেন সত্যজিৎ এবং মানস ভট্টাচার্য, তেমনি সৃঞ্জয় বসুর ক্ষেত্রে শিল্টন পাল এবং শিশির ঘোষ। শিল্টনকে আমরা যুব উন্নয়ন সচিব, শিশিরকে এখনো,
আমি এ ব্যাপারে মন্তব্য করার কেউ নই, আমি কোনো মন্তব্য করার কোনো অবকাশই নেই। তার কারণ হচ্ছে দুটো শিবির তারা সচিব পদটিকে কেন্দ্র করে একটা মনোনয়ন হতেই পারে, এর মধ্যে কোনো দোষের নেই। মানে সচিব পদকে কেন্দ্র করে যদি একটা ভোটের দিকে এগোতে থাকে তার মধ্যে তো কোনো দোষের কিছু নেই। এটা তো এটা পারিবারিক গণতন্ত্র, মোহনবাগান পরিবারের গণতন্ত্র। এবং শেষ মুহূর্তে যখন শুভানুধ্যায়ীরা এক জায়গায় তার দুপক্ষ বসে একটা জায়গায় পৌঁছেছে এবং ভোটটা অ্যাভয়েড করা গেছে, সেটা অত্যন্ত ভালো। কিন্তু এবার সেখানে সৃঞ্জয় বোস যিনি সচিব এবং দেবাশিস দত্ত যাকে সৃঞ্জয়বাবুর আজকে সভাপতি নির্বাচন করলেন, তো তারা এই দুটো শিবির যে বসে ঠিক করেছে এবং সেটা সম্পূর্ণ তাদের বিষয়, এখানে আমি বাইরে থেকে কোনো মন্তব্য করব না।
আর মোহনবাগানের চিরকালের সুবর্ণোধ্যায়ী হিসেবে দুজন এই।